তুক্ষর প্রেম ছিল তাদের। একসঙ্গে কয়েক কোটি টাকা খরচ করে বাড়ি কিনেছিলেন খাস কলকাতার বুকে। আগামী জীবনগুলো একসঙ্গে কাটানোর পরিকল্পনা ছিল, তবে না, প্রেম সফল হয়নি। বছর দুয়েক আগেই বিচ্ছেদ হয়ে যায় sourav das ও অনিন্দিতা বসুর। শুক্রবার সৌরভ দাসের বিয়ে, পাত্রী দর্শনা বণিক। বিয়ের আগে থেকেই নেটিজনদের নজর ছিল অনিন্দিতার দিকে। তিনি কি এই নিয়ে কোনো মন্তব্য করবেন, কিছু কি বলবেন? নীরবতাই বজায় রেখেছেন সব সময়। তবে বিয়ের কয়েক ঘন্টা আগেই নতুন পোস্ট করেছেন নায়িকা। নিজের বেশ কয়েকটি নো ফিল্টার ছবি পোস্ট করে তাতে দিয়েছেন সূর্যের ইমোজি। গুণমুগ্ধ ভক্তরাও করেছেন প্রশংসা। প্রিয় নায়িকাকে তো এভাবেই দেখতে চেয়েছেন তারা হাসি খুশি। জানেন কি কেন ভেঙেছিল অনিন্দিতা এবং সৌরভের প্রেম? শোনা যায় সম্পর্কে তৃতীয় ব্যক্তির আগমন ভালোভাবে নেননি অনিন্দিতা। মধুমিতা সরকারের সঙ্গে সৌরভের পাহাড় ভ্রমণের ছবি সামনে আসা নিয়েও নাকি শুরু হয় সমস্যা। পরবর্তীতে এক সাক্ষাৎকারে অনিন্দিতা বলেছিলেন, যে সৌরভকে চিনতেন সেই সৌরভ হঠাৎই অচেনা হয়ে গিয়েছে। তাদের বিচ্ছেদের খবর সামনে এসেছে অনেক পরে। আপাতত অতীতের দিকে তাকানো নয়, দর্শনাকে ভালোবেসেই আগামী দিনগুলো সুন্দর করে সাজাতে চাইছেন সৌরভ। দুই পরিবারই তৈরি, কামডাউন যে শুরু হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এখন এ পর্যন্ত। আবারও দেখা হচ্ছে বিনোদনের পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।